হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ শ্রাবণ মাস চলছে আর শ্রাবণ মাস মানেই আপনারা জানেন শিবের মাস। আর এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তি ভরে যদি শিবের উপাসনা করা যায় তাহলে অবশ্যই তার সুফল কিন্তু পাওয়া যায়। আজকে তেমনই গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকালই রয়েছে শ্রাবণ সোমবার, আর এই শ্রাবণ সোমবারে আপনারা অবশ্যই যদি পারেন একটিবারের জন্য হলেও এই শিবের ব্রত কথা অবশ্যই একবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন ভক্তি ভরে। যদি শ্রদ্ধা ও ভক্তি ভরে আপনি এই শিবের ব্রত কথা যদি পাঠ করেন বা শ্রবণ করেন, যে কোনো পাপ থেকে আপনি মুক্তি লাভ করতে পারেন। শিব পুরাণে শিবরাত্রির শিব ব্রত কথার কিন্তু উল্লেখ আছে, আর সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। মহাদেবের প্রিয় সেই শ্রাবণ মাস কিন্তু চলছেই, আর এসে গেল দ্বিতীয় সোমবার। তো এই মাসের প্রত্যেকটা দিনই কিন্তু শুভ, কিন্তু শ্রাবণের সোমবার অত্যন্ত বিশেষ মাহাত্ম্যপূর্ণ শিবের কাছে। আর এই শিব পুরাণেও কিন্তু এর উল্লেখ আছে। শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের সাতটা সংহিতা আছে, যার একটি হচ্ছে কোটিরুদ্র সংহিতা। আর এই সংহিতায় শিবরাত্রি ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের সেই কাহিনীর উল্লেখ আছে। আর শিবরাত্রির দিনে যদি এই ব্রত কথা পাঠ করেন অথবা শ্রবণ করেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো। শ্রাবণ মাসে শিবরাত্রিতে শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য আছে। আর এই দিন যদি উপবাস করা যায়, শিব লোক লাভ করা যায়, পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। তবে শিবরাত্রির এই ব্রত কথায় উল্লেখিত সেই শিকারীও এই ব্রতের প্রভাবেই পাপ মুক্ত হয়েছিল। কথিত আছে যে শিবরাত্রির ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুললাভ করা যায়, একজন ব্যক্তির রাজার হালে জীবন যাপন করতে পারেন। শিব পুরাণে বর্ণিত সেই শিবরাত্রির ব্রত কথা সম্পর্কে এবারে আপনাদের সামনে সেটাই তুলে ধরব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করব শিবরাত্রির সেই ব্রত কথা। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত সে। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল সেই চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিব মঠে বন্দি করে রাখেন। যেদিন তাকে বন্দি করা হয় সেদিনটা ছিল শিবরাত্রি।
চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রির ব্রত কথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলেন। তারপরে শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। আর বন্দি গৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে যায়, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। ওই একটি বেল গাছের শাখায় সে উঠে পড়ে, আর এই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এ সম্পর্কে কিছুই জানত না। গাছে ওঠার সময় যে ডাল ও পাতা ভাঙে তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। আর ক্ষুধার্ত অবস্থায় এভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলেই হরিণ বলে, আমি গর্ভবতী, শীঘ্রই প্রসব করব। তুমি একই সঙ্গে দুটি জীবের হত্যা করবে। আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমার শিকার করো। শিকারী সেই হরিণকে যেতে দেয়। আর এ সময় অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। আর এভাবেই নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিন্তু কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকে মারার জন্য ধনুক তুললেন। সেই হরিণ তার কাছে আবেদন করল যে, আমি কিছুক্ষণ আগেই ঋতুনিবৃত্ত হয়েছি, কামাতর বিরহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতে শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল, আর সে সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে। আর এভাবেই নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজো সম্পন্ন করেন। ঠিক এই সময় সেখানে এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদনে শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে এক পুরুষ হরিণ আসে। শিকারী ঠিক করে যে সে একে কোনো মতেই যেতে দেবে না, ও এর শিকার করেই থাকবে। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জীবন দান অবশ্যই করো। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায় যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের ওপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও। আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব।
তখন শিকারী হরিণটিকেও যেতে দেয়। আর এভাবেই সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়াই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান অবশ্যই করে দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয়, শিকারীকে শিব লোকে নিয়ে যায়। আর শিবের এই আশীর্বাদে চিত্রভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি দ্বারা আপনারা বুঝতে পেরেছেন যে কেন আপনি শিবের উপাসনা করবেন, কেন আপনি প্রত্যেকটা সোমবার, বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে শিবের এই ব্রত কথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।